আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের আলোচ্য বিষয়, থানায় মামলা করতে না পারলে কি করবেন? কোনো ফৌজদারি অপরাধ সংগঠনের পর যদি আপনি থানায় মামলা করতে না পারেন তাহলে করণীয় কি? তার আগে আসুন আমরা আগে একটু জেনে নিই কোন কোনগুলো ফৌজদারি অপরাধ, যেমন চুরি, ডাকাতি, দস্যুতা, নির্যাতন, অপহরণ, হুমকি, অগ্নিসংযোগ, খুন, প্রতারণা, বেআইনি সমাবেশ, ইভটিজিং, জালিয়াতি, মাদক সংক্রান্ত ইত্যাদি অপরাধমূলক কর্মকাণ্ড থেকে উদ্ভূত মামলাসমূহ। যিনি থানায় মামলা করেন বা এজাহার দায়ের করেন তাকে এজাহারকারী বা আর থানায় এজাহার দায়ের করা হলো একটি অপরাধের প্রাথমিক পদক্ষেপ শুরুমাত্র। আর যখন কোনো ফৌজদারি অপরাধ সংঘটিত হয় তখন এর প্রয়োজনীয়তা দেখা দেয়। থানায় মামলা হলে থানা কর্তৃপক্ষ উক্ত মামলাটি আদালতে হস্তান্তর করেন। আদালতে হস্তান্তরিত হওয়ার পর উক্ত মামলাকে জিআর মামলা হিসেবে ধরা হয়। ফৌজদারি কার্যবিধি, police rules of Bengal PRB এবং উচ্চ আদালতের রায় মতো ধর্তব্য আমলযোগ্য যদি কোনো অপরাধ সংগঠন হয় তখন পুলিশ থানায় মামলা নিতে বাধ্য, যেমন চুরি, ডাকাতি, ধর্ষণ ধর্তব্য আমলযোগ্য অপরাধ। এখন কোনো কারণে বা কোনো অযৌক্তিক কারণ দেখিয়ে গড়িমসি করে পুলিশ থানায় মামলা না নিলে সংক্ষুব্ধ ব্যক্তির করণীয় কি? এ অবস্থায় যদি থানায় পুলিশ মামলা নিতে না চায় তখন উক্ত বিষয়টি দায়িত্বে প্রাপ্ত থানার সংশ্লিষ্ট থানার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন এবং জানানোর পর সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিতে পারেন বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহায়তায় থানায় মামলা করতে পারেন। এখন এরপরও যদি থানায় মামলা করতে না পারেন তাহলে করণীয় কি? এই অবস্থায় উক্ত ব্যক্তির করণীয় হল একজন আইনজীবীর সহিত সাক্ষাৎ করা এবং সাক্ষাৎ করে ঘটনার বিস্তারিত বিবরণ খুলে বলা। এখন একজন আইনজীবীর সহিত সাক্ষাৎ করে সংশ্লিষ্ট থানার দায়িত্বে প্রাপ্ত জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সিআর মামলা করতে পারেন। আর যিনি সিআর মামলা করেন তাকে বাদী এবং ফরিয়াদি বলা হয়। এখন বাদীকে যেসব বিষয় অত্যন্ত সতর্কতার সহিত মামলায় উল্লেখ করতে হবে তা হলো সংশ্লিষ্ট আদালতের নাম, বাদী বিবাদীর নাম, সংশ্লিষ্ট ধারা উল্লেখ করতে হবে, সাক্ষীদের নাম, ঘটনার স্থান, সময় এবং বিস্তারিত বিবরণ উল্লেখ করে আইনজীবীর সহায়তায় একটি সিআর মামলা বিজ্ঞ আদালতে করতে পারেন। মামলা করার পর বিচারক বাদী হতে ঘটনার সংক্ষিপ্ত বিবরণ লিপিবদ্ধ করবেন এবং লিপিবদ্ধ করার পর আসামির প্রতি সমন এবং ওয়ারেন্টের আদেশ দিতে পারেন, অথবা সংশ্লিষ্ট থানাকে সরাসরি এফআইআর হিসেবে রুজু করার একটা আদেশ দিতে পারেন, অথবা থানা, ডিবি, সিআইডি, পিএবি ইত্যাদি সংস্থাকে তদন্ত করে প্রতিবেদন দাখিল করার জন্য আদেশ দিতে পারেন, অথবা মামলাটি খারিজ করে দিতে পারেন। এখন মামলাটি খারিজ করে দিলে আপনি উক্ত আদেশের বিরুদ্ধে 60 দিনের মধ্যে দায়রা জজ এবং উচ্চ আদালতে রিভিশন দায়ের করতে পারেন। তাছাড়া যদি থানা পুলিশ মামলা নিতে অস্বীকার করে, উক্ত সংক্ষুব্ধ ব্যক্তি থানায় মামলা গ্রহণ করার জন্য, আসামিকে গ্রেপ্তার করার জন্য ইত্যাদি বিষয় উল্লেখ করে মাননীয় হাইকোর্টে রিট করতে পারেন এবং হাইকোর্টের রিটের রায়ের আলোকে থানা মামলা নিতে বাধ্য এবং আসামিকে গ্রেপ্তার করতে বাধ্য। বিশেষ কোনো আইনের ক্ষেত্রে প্রতিকারের ক্ষেত্রে যদি বিশেষ আদালত বা ট্রাইব্যুনালে মামলা করার কথা বলা হয়ে থাকে, তখন সেই অনুযায়ী পিটিশন মামলা সে আদালতে বা ট্রাইব্যুনালে দায়ের করতে হবে। যেমন নারী ও শিশু নির্যাতন দমন মামলা সংশ্লিষ্ট ট্রাইব্যুনালে করতে হবে, মানবতা বিরোধী অপরাধের মামলা ট্রাইব্যুনালে দায়ের করতে হবে এবং ডিজিটাল নিরাপত্তা আইনের মামলা সংশ্লিষ্ট বিভাগীয় সাইবার ট্রাইব্যুনালে দায়ের করতে হবে। সমুদ্র সংক্রান্ত এবং কোম্পানি সংক্রান্ত বিষয়ে মামলা উচ্চ আদালতে বিচারে প্রার্থনা করা যায়। জনস্বার্থ সংশ্লিষ্ট বিষয় এবং সরকার সংশ্লিষ্ট পক্ষের বিরুদ্ধে উচ্চ আদালতে রিট করা যায়। এছাড়া থানা কর্তৃপক্ষ মামলা না নিলে আরও যেসব সংস্থা এবং কমিশনে আপনি আবেদন করতে পারেন, তার মধ্যে জাতীয় মানবাধিকার কমিশন, বেসরকারি মানবাধিকার সংস্থার কাছে এই ধরনের আপনি আবেদন করতে পারেন। ব্লাস্ট আইন ও সালিশ কেন্দ্র, Bangladesh legal aid services trust, মহিলা আইনজীবী সমিতি, বিশেষ করে নারী নির্যাতন ও মানবিক বিষয়গুলো মানবাধিকার কমিশনের কাছে আবেদন করলে তারা এই বিষয়ে যথেষ্ট পদক্ষেপ নিতে পারে। তাছাড়া দরিদ্র জনগোষ্ঠী ন্যায় বিচার পাওয়ার অধিকার নিশ্চিত করার জন্য সরকারের জাতীয় আইনগত সহায়তা সংস্থা অফিসেও যোগাযোগ করতে পারেন। এই সংস্থা আইনজীবী নিয়োগ থেকে শুরু করে মামলা শেষ পর্যন্ত আপনাকে যথেষ্ট সহায়তা করে এবং সহায়তা করে থাকবে।
এছাড়া বেসরকারি সংস্থা ব্লাস্ট, আইন ও সালিশ কেন্দ্র, লিগেল এইড সার্ভিসেস, মহিলা আইনজীবী সমিতি মতো বেশ কিছু বেসরকারি সংস্থা দুস্থ ও মামলা চালাতে অক্ষম ব্যক্তিদের আইনি সহায়তা প্রদান করে থাকে। এইসব তবে ঘটনার আইনি প্রতিকারের প্রথম যোগাযোগের মাধ্যম হলো স্থানীয় থানা। সেই বিষয়ের আলোকে আপনাকে ওসি, ডিউটি অফিসার এবং থানার নাম্বার সবসময় সংগ্রহ করতে হবে, সংগ্রহ করে রাখতে হবে। আর আরও একটি বিষয় যেটি আজকাল আমাদের দেশে খুব অত্যন্ত বিতর্কের ঊর্ধ্বে বলা যায় এবং মানুষ অত্যন্ত প্রতিকার পেয়ে আসছে যেই সংস্থাটি, সেটি হলো জাতীয় জরুরি সেবা 999। এই নাম্বারে আপনি কল করে দ্রুত আইনগত সহায়তা পেতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।